আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। এখন আছি সরিষার রাজ্যে, হলুদ ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, যেদিকে তাকাই শুধু হলুদ আর হলুদ। প্রকৃতির সমারোহ, ভিন্ন সময় ভিন্ন প্রকৃতি। আমাদের এখন হলুদের সময়, সরিষা ফুলের রাজ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর অপরূপ মনোমুগ্ধকর দৃশ্য। আপনি যেদিকে তাকাবেন শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। সরিষা ফুল দেখতে বন্ধুরা অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি এখন যেদিকে তাকাই শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। সরিষা খেতে চলে আসলাম আপনাদের জন্য, ভিডিওটা করলাম। নিজ গ্রাম আমাদের তারাইল থানা। যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত ভিডিওতে যুক্ত আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাসে একটু কমেন্ট করবেন। আমি সবসময় চেষ্টা করি গ্রাম বাংলার ভিডিও তুলে ধরার জন্য, গ্রামীণ দৃশ্য, গ্রামীণ প্রকৃতি, গ্রাম বাংলাকে সবসময় তুলে ধরার চেষ্টা করি এই ফেসবুকের মাধ্যমে। আপনারাও চেষ্টা করবেন গ্রাম বাংলা তুলে ধরার জন্য, গ্রামীণ ঐতিহ্য। এখন শাকসবজির সময়, আমি যেখানে আছি কৃষকেরা তাদের নিজ জমিতে শাকসবজি রোপণ করতেছে, শাকসবজি হচ্ছে। বিশেষ করে হলুদের দৃশ্যগুলো খুবই ভালো লাগে। দেখেন হলুদ, বাংলাদেশে প্রায় বিভিন্ন জায়গায় এরকম সরিষা ক্ষেত আছে। এগুলো আপনারা ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন ফেসবুকের মাধ্যমে। বন্ধুদেরকে বলবো আপনার এলাকার চারপাশ, আপনাদের এলাকার দৃশ্য অবশ্যই তুলে ধরবেন, আপনাদের সৌন্দর্য, আপনাদের গ্রাম বাংলা প্রকৃতি, নদী নালা খাল বিল। ভিডিওটা বেশি লম্বা করব না, অবশ্যই আপনারা ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যত বেশি কমেন্ট হয় তত বেশি উৎসাহিত হয় ভিডিও তুলে ধরার জন্য। দূর পাশে যতটুকু চোখ যায় শুধু সরিষা ক্ষেত আর হলুদ। দেখেন আমার পিছনে এবং সামনে শুধু হলুদ ক্ষেত। তো আজকের মতন এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।